দায়িত্বে কে আছে? আপনি আছেন?
ম্যানেজার সাহেব করে ডাকেন,
ডাকেন তো।
ওনাদের বিএসটি থেকে একটা টিম আসছে, আমরা একটু চেক করবো।
এটা দিয়ে বন্ধ রাখবেন। হ্যাঁ, না হাত দেওয়ার দরকার নেই, হাত যেভাবে আছে।
হয়তো আপনার চালু থাকুক, হাত দিয়ে না, থাক ইয়া করেন, এগুলো তেল মাপার জন্য ইয়ে নিয়েছেন, আপনি দায়িত্বে আছেন? ওই বালতি নিয়েছেন, দুইটা বালতি নিয়েছেন। এই এটা অপারেটর কে? বালতি আনতে গেছে।
বাদ দিলে
টাকা আনতে। আস্তে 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 দেন দেন দেন, আরো দেন,
এই এই পর্যন্ত দিবেন।
আরো দেন।
অকটেন শুধু লেখা
কি অবস্থা? আর কত লাগবে এখানে?
এখানে এখানে।
দশ মিনিট তারা বেশি দিচ্ছে। আরো দিতে থাকেন। এগুলো কি চেক করেন প্রতিদিন?
এগুলা কিন্তু
স্যার চেক তো করা হয়, আমাদের যে চেক করে উনি দেশে গেছে, দুই দিন ধরে নাই উনি, ছুটিতে আছে।
বেশি দিচ্ছেন তো। ডিজেলটা দেন, ডিজেল
ওগুলো দেখেন, তেল তো বেশি দিতেছেন মানুষকে।
বেশি দিতেছেন তো।
উনি দুই দিন আগে চেক করে গেছে, এখন আর
চেক করলে ওগুলো রেকর্ড রাখেন, কে চেক করলো কি পাইলো রাখেন, এগুলো রেজিস্টার এ করেন করেন না। তাহলে করলো কি পাইলেন এগুলো লিখতে হবে তো, যাতে উনি না থাকলে আর একজন সে বুঝতে পারে যে তো দশ লিটারের বিশ মিলিমিটার বেশি দিতেছেন মানুষে। এরা কি আপনাকে বেশি দিয়ে দেয় নাকি? দিলে
তেল তো শর্ট যেতেছে এদিকে তো
টাঙ্কি তেল নেবেন এই কারণে।
বেশি তো দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, বেশিও দেওয়া যাবে না,
বাস বাস, এটাও না, Nine point nine eight.
ঠিক আছে?
Sir ওনারা বেশি দিচ্ছে, বিশ মিলি করে বেশি দিচ্ছে।
হ্যাঁ, ওই ওই স্যার, আচ্ছা দেখতেছি, বেশি দিচ্ছিল স্যার। আচ্ছা এটা শেষ করুক, শেষ করুক। ও আচ্ছা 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 আচ্ছা, এই আপনার ওটা না না থাকা দেখে দেখেন। এই ম্যানেজার সাহেব, আপনার ক্যালিব্রেশন সার্টিফিকেট আন্ডার অ্যাকাউন্ট এগুলো আছে, ওইগুলো কাগজ দেখাইতে হবে, করে পাঠান বা আপনি নিয়ে যান। ইয়া এগুলো দেখো তুমি, আর ইয়াগুলো এই এগুলো তো তেইশে ম্যাচ শেষ দেখি,
দুই হাজার বিশ সালে পঁচিশ পর্যন্ত ডেট আছে।
তেইশে ম্যাচ ইয়া তো তেইশে ম্যাচ শেষ, এরপরে করছে কিনা?
কেন মনে নাই।
করা হয়েছে। হ্যাঁ, আপনি আবেদন করছেন গিয়ে, ঠিক আছে, এটা করে নেবেন অকটেনটা। ডিজেলেরটা আরেক বছর ম্যাডাম, ওই যে সামনের মাসে শেষ হবে অকটেনেরটা, আর ডিজেলেরটা সামনের বছর ইয়ে হবে আর ডিজেলেরটা আছে, আপনি এটা করে নেবেন। আর এগুলা ভেরিফিকেশন করে নেবেন, ভেরিফিকেশনে কিন্তু মেয়াদ নাই।
ঠিক আছে। এই শুনেন, আপনি এগুলা প্রতিদিন আপনারা ওই আপনাদের ইয়ে দিয়ে ব্যালেন্স দিয়ে চেক করবেন, ঠিক আছে কিনা।
হ্যাঁ,
তেল কিন্তু দেখছি এখন বেশি যাচ্ছে আর কি।
আপনাদের মেজার আছে না?
হ্যাঁ স্যার।
আপনাদের মেজার আছে না চেক করার জন্য? ওটা দিয়ে চেক চেক করবেন নিয়মিত। এটা কিন্তু তিরিশ এম এল এর মতো বেশি দিচ্ছেন, সবগুলাতে বেশি, দশ দশ থেকে তিরিশ এম এল।
ঠিকানাটা লেখা আছে না এটার উপর?